Good morning. আজকে সাতটার সময়, এই যে তোমাদেরকে দেখাই, সাতটাও বাজেনি, ছটা সাতান্নয় গুড গার্ল হয়ে উঠে পড়েছি। আমার ফিশরা সারা রাত জলে চুপে বেড়ায়। বুট্টু সোনা শুয়ে রয়েছে, এই যে বুট্টু সোনা, সোনা ঘুমানো। আর এই যে বড় সোনা বসে কফি খাচ্ছে। আর আমি এখন বসে পড়ব বাইরের নাজারা দেখতে দেখতে কফি নিয়ে। কফি নিয়ে এই জায়গাটায় বসে কফি খাওয়াটা কিন্তু আমি হায়দ্রাবাদে গিয়ে ভীষণ মিস করব। কৌশিক, আমি আর বুট্টু আমরা একদম রেডি সাইট সিনের জন্য। আজকে কিন্তু আমরা যাব কুন্নুর, আর সেটা কিসে করে যাব একটু পরে তোমাদেরকে দেখাবো যে আমরা কিসে করে কুন্নুর যাচ্ছি। আটটা কুড়ি বাজে। আমাদের না ড্রাইভার ভাইয়াকে আমরা আসতে বলেছি, তারপর না আমরা একটা হেভি জিনিস করে জিনিসে চেপে আমরা কুন্নুর যাব। আর সকালবেলা তোমাদের উটির ওয়েদার দেখিয়ে দিই। ফুলে ভরা আমাদের হোমস্টে, আর চারদিকে পাহাড়, আর পাহাড়ে মেঘ নেমে আসছে।
হ্যাঁ, উপরেটা দেখো, এত আমার লাগছে পুরো হোয়াইট হোয়াইট কালার।
হ্যাঁ, দারুণ মেঘ নেমে আসছে, চোখ জুড়িয়ে যায়। সকালবেলা এরকম দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায়। চলো চলো চলো, আমি উঠছি। ভাইয়া আমাদের এখানে ছেড়ে দিল, আমরা চলে এসেছি স্টেশনে। দেখো রেল স্টেশনে কি করতে এলাম দেখো। আমাদের না টয় ট্রেন একটু পরে, আমরা টয় ট্রেনে করে কুন্নুর যাব। আমাদের ট্রেন আছে নটা পনেরোয়, তার আগে না আমরা রেলওয়ে ক্যান্টিনে এসেছি একটুখানি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টের জায়গা এই যে, চা খাবো গরম গরম বড়া সব খেয়ে, বিশাল জায়গা, চা বড়া। সকাল সকাল মশালা দোসা নিয়ে চলো চলো চলে আয় চলে আয়, তাড়াতাড়ি খাই। বিশাল খাবার জায়গা,
কোথায়?
তাড়াতাড়ি আমাদের খেতে হবে কারণ আমাদের টয় ট্রেন এক্ষুনি চলে আসে। গরম গরম চা। আমরা না এই বছরই না জানুয়ারি মাসে, হ্যাঁ আমরা এই বছরই জানুয়ারি মাসে আমরা কালকা থেকে সিমলা টয় ট্রেনে করে গেছিলাম, ভীষণ সুন্দর। আর তখন আমি তোমাদেরকে দেখিয়েওছিলাম ভীষণ সুন্দর রাস্তাটা। তো উটি থেকে আমরা কুন্নুর যাব, তো দেখা যাক আশেপাশের দৃশ্যটা কেমন হয়। এখানে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, আর বৃষ্টিও হচ্ছে ঝিঝির করে। আর কুন্নুরে কেমন ওয়েদার পাবো জানি না, কিন্তু ভালোই ভালো যেন ঘুরতে পারি আজকে সারাদিন। আর তোমাদের কিন্তু টয় ট্রেন সফরটার সময় অবশ্যই চারদিকটা শেয়ার করব। হলো আমাদের। আর দেখো কি রয়েছে, টয় ট্রেন। আমাদের কত number?
একটু একটু তো এটা।
B one, D one, D one. হ্যাঁ আমাদের ডি ওয়ান। ভীষণ ছোট্ট কিন্তু টয় ট্রেনটা। টু, তারপর আমাদের হচ্ছে ডি ওয়ান। চলো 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 চলো।